আসামি গাজল বলছি রমজান সম্পর্কে। হায় রে হাই মাহে রমজান নাহি পালে মুসলমান। হায় রে হাই মাহে রমজান নাহি পালে মমিন ভাই। টোপনি ক্ষতি করি লুয়া অজু করি সাহারির সময় হই যায়। ও মমিন ভাই, রোজা হইছে আল্লাহর হুকুম ভাই। ও মমিন ভাই, রোজা হইছে আল্লাহর হুকুম ভাই। ইমান নামাজ রোজা মমিন দিলত লুয়া বাঁধি। ইমান নামাজ রোজা মমিন দিলত লুয়া বাঁধি। দিন বুঝা তুমি তেতিয়াহে বুজি পাব ইমান মানে কি, মমিন ইমান মানে কি। ও মমিন ভাই, রোজা হইছে আল্লাহর হুকুম ভাই। ও মমিন ভাই, রোজা হইছে আল্লাহর বিধান ভাই। হাই রে হাই।
আয়েশা।